আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক হলো কমপ্লিটিং সেন্টেন্স, যেটা স্কুল এবং কলেজ দুই অংশের জন্য গুরুত্বপূর্ণ। তো সে বিষয়ে আলোচনা করব আমি মোহাম্মদ আল ফয়সাল, 17তম শিক্ষক নিবন্ধন lecturer recommended, Hajiganj Degree College, Chandpur. তো এইখানে যেই কমপ্লিটিং সেন্টেন্সের রুলসগুলো আছে, এগুলোর মধ্যে ইম্পর্টেন্ট রুলস কোনটা? যেমন লেস্ট একটা ইম্পর্টেন্ট রুল, তারপরে টু টু বা সো ডট ডট that এগুলো, তারপরে সিন্সের নিয়ম, তারপরে অ্যাজ দো অ্যাজ if, তারপরে no sooner had, scarcely had, hardly had এটার নিয়ম, তারপরে it is time, it is high time এটার নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা জানি শুধু ইউজ টুর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু ইউজ টুর আগে যদি বি বা গট গেট শব্দটা থাকে তখন ভার্বের সাথে আইএনজি। তারপরে টু যে দুই প্রকার, প্রেপোজিশনাল টু এবং ইনফিনিটিভ টু, এর মধ্যে প্রিপোজিশনাল টু এর মধ্যে উইথ এ ভিউ টুটা আসে। তারপরে হোয়াইলের ব্যবহার, হোয়াইল কখন আইএনজি হয়, কখন সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার দিয়ে আইএনজি হয়। তারপরে সর্বোপরি তারপরে হু, which, that কখন রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, ব্যক্তির ক্ষেত্রে হু আসে, বস্তুর ক্ষেত্রে হুইচ আসে। তো এগুলো, হ্যাঁ, যখন সময় বোঝায় তখন হোয়েন, যখন স্থান বোঝাইলে হোয়ার আসে। সর্বোপরি ইফের ব্যবহারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। If R unless একই কথা, ইফ মানে যদি, আনলেস মানে যদি না। যেমন if, in case, provided, provided that, providing that, এগুলো যদি অর্থ প্রকাশ করে। তো ইফের নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষায় আসে। এরপর মাঝে মাঝে প্রবাদ বাক্য আসতে পারে। তো এই সকল নিয়ম পড়ার পরে আমরা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলভ করলে আমরা এটা সম্পর্কে একটা ধারণা পাবো যে <clears throat> কীরকম টাইপের প্রশ্ন হয়ে থাকে। যেরকম ntrca 2005 সালের কোশ্চেনটা দেখি যে when you hit iron, যখন আয়রনকে তুমি হিট করবা it will expand, এটা প্রসারিত হবে। তো ভবিষ্যৎ হলে আমরা উইল ব্যবহার করি। তারপরে he does not have a dictionary let alone, ভাবাই যায় না, অ্যান ইনসাইক্লোপিডিয়া, ভাবাই যায় না তার ইনসাইক্লোপিডিয়া থাকবে। The more you earn the more you want, যত তুমি আর্ন করবা ততই তোমার আরও বেশি চাহিদা থাকবে। They were afraid least, না হলে you should come out unsuccessful, মানে এখানে লেস্টের পর আমরা জানি যে শুড অথবা মাইটের পর ভার্বের কিন্তু প্রেজেন্ট ফর্ম হয়, লেস থাকলে শুড অথবা মাইট অবশ্যই দিতে হবে। If you want to eliminate poverty, poverty যদি দূর করতে চাও, এই যে ইফ অবশ্যই আসছে, you will have to work hard, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। In fact democracy is a system which is liked by all, এই যে হুইচ হলো সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়েছে, which is liked by all. It is not easy enough to, এটা সহজ না, সহজ কাজ না, টু ইলিমিনেট পোভার্টি, পোভার্টিকে দূর করাটা সহজ কাজ না। তো এই ছিল মোটামুটি 2005 সালের কোশ্চেন। তো এরকমভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কোন টাইপের কোশ্চেনগুলো ওনারা বেশি দিয়ে থাকে। Thanks for watching.